অলৌকিক ঘটনা নদিয়ায়। রাতের বিভিন্ন প্রান্তে চলছে নীল পুজো, আর তার আগের দিনই রাস্তার ধারে বটগাছের নিচে দেখা দিল অলৌকিক এক পাথর, আর সেই পাথরকে ঘিরে গ্রামে চলছে বিশেষ পুজো পাঠ। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার মাঝদিয়া ভাজনঘাট এলাকায়। ভাজনঘাট এলাকায় রাস্তা দিয়ে যাচ্ছিলেন ফুলঝুরি মল্লিক নামে এক বয়স্ক মহিলা। পেছন থেকে নাকি তাকে কে ডাকাডাকি করছে। ফিরে যেতেই গাছের নিচে দেখতে পায় একটি পাথর, আর সেই পাথরকে সাজিয়ে গুছিয়ে একেবারে দুধ গঙ্গা দিয়ে স্নান করিয়ে চলছে পুজো অর্চনা। বিষয়টি জেনেই জমির মালিক ঘটনাস্থলে পৌঁছে যায়। তিনি বিশ্বাস করতে রাজি নয় এখানে শিব আবির্ভূত হয়েছে। এটা তার নিজস্ব জমি, আর তাই কিছু লোক সেটিকে দখল করতে একটি পাথরকে শিব সাজিয়ে পুজো পাঠ করতে শুরু করেছে। এমন খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। জমির মালিক রাজা ভট্টাচার্যের পুলিশের কাছে দাবি, তার জমি তাকে ফিরিয়ে দেওয়া হোক, এখানে কোনো রকম পুজো পাঠ তিনি মানবেন না। পুরনো জমি এমনি পাথর পড়ে থাকতেই পারে, তাই বলে পুজো পাঠ এইসব জমির ভেতর তিনি মানতে চাইছেন না।
হ্যাঁ, কোথায় যাচ্ছিলেন আপনি?
বারোটা বাজে তখন। আমি ওই পাগলা বাবার কাছে যাচ্ছিলাম, ওইখানে বা কালী নীল পুজো পুজো দিতে যাচ্ছিলাম ওইখানে।
কী জন্যে? হ্যাঁ, তারপরে
ওখানটায় আমার মনটা যেন কীরকম হয়ে গেল। তখন মনে ভাবলাম যে পেছন দিক থেকে যেন কে ডাকলো আমাকে। তখন আমি আর ওদিকে গেলাম না, ওইদিকে ওইখানে না যেয়ে আমি ঘুরে এসে আমি বলছি কী যেন কী এখানে মানুষ তো একটা দেখছি না, উলঙ্গ জঙ্গলের মধ্যে ঝড়ি জঙ্গলে কারও দেখতে পাচ্ছি না, তো কে ডাকলো? ওমা, আমার আবার মনটা যেন একাই চলে আসলাম এই ঝড়ের মধ্যে।
এসে কী দেখলেন?
হুম, এসে আমি বলছি এখানে তো মানুষ বসে নেই, তো কে ডাকলো আমার পেছন দিকটা? তখন এসে আমি দেখছি যে ঝড়ের মধ্যে এসে দেখছি যে ওই জায়গাটায় উনি পড়ে আছে।
হুম,
আমি বলছি তাহলে
কী পড়ে আছে?
একটা পাথর মতো পড়ে রয়েছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কী করলেন পাথরটা?
তারপরে মনটা আমার ভালো লাগলো না।
হুম
তখন আমি বলছি না, তাহলে আমি ইনি কি উনি আমার বাধা দিলে নাকি, তাহলে আমি এনাকেই আমি
হুম, শিব।
হ্যাঁ আমি ওনাকেই বেশ ভালো করে দুধ গঙ্গার জল দিয়ে ধুয়ে মুছে ওনাকে তুলে আমি মাথায় দুধ গঙ্গার জল দিয়ে দিলাম।
হুম, দিয়ে বাড়ি গেলেন,
হ্যাঁ, পুজো টুজো দিয়ে আমি বাড়ি গেলাম।
দিয়ে পাড়ায় খবর দিলেন।
হ্যাঁ, তার তারপরে পাড়া সব গ্রামেতে পাড়া প্রতিবেশী গ্রামবাসীরা সব আসলো, এসে সবাই দুধ গঙ্গার জল দিচ্ছে, ঢালছে ওনার মাথায়।
তারপরে কী হলো কাল থেকে?
হ্যাঁ,
যে আগে কি এই গাছতলায় কিছু হতো?
গাছতলায় আগে কিছু হতো কি না হয়তো আমরা সেটা দেখুনি, বলতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম ফুলঝুরি মল্লিক।
হ্যাঁ।
ফুলঝুরি মল্লিক।